কোন দিকে? এদিকে। একদম আস্তে আস্তে, একদম আস্তে আস্তে ভাই, ভাই আস্তে আস্তে। আপা ওই পিছনে যায় না, আস্তে আস্তে দেন। আ সরেন, আমরা একটু সরি।
আরো পিছে, আরো পিছে, আরো পিছে। আপা একটু পিছে যান।
ভাই একটু শাহাদাত বাইরে সামনে দিয়া এবার আপনারা পিছনে যান, একটু জায়গা দেন, তারা একটু সামনে, আপনার সামনে আসেন।
সামনে দেন না। ও ভাই, ও ভাই, আপনি সামনে, আপনি সামনে, আপনি সামনে ভাই, আপনি যান।
এই বাস এখন করেন।
সব পিছে যাও, পিছে যাও, হেন পিছে যাও।
সামনে কেউ যাইয়েন না ভাই, সামনে কেউ যাইয়েন না, একটু সামনে দিয়ে জায়গা দেন। আমরা সবাই নেবো, সবাই নেবো, সবাই নেবো।
এই
নির্বাচন বর্জন করুন, একতরফা নির্বাচন বর্জন করুন, উপজেলা নির্বাচন বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন।
এই এই
সামনে
নির্বাচন বর্জন করুন।
নাসিম ভাই কই?
এই দামি নির্বাচন না, উপজেলা নির্বাচন, উপজেলা নির্বাচন বর্জন করুন। উপজেলা নির্বাচনে ভোট দিতে যাবেন না। একতরফা আওয়ামী লীগের অধীনে উপজেলা নির্বাচনে ভোট দিতে যাবেন না।
হ্যাঁ, করছেন করছেন, মুখ দিয়ে করছেন।
আওয়ামী লীগের অধীনে উপজেলা নির্বাচনে ভোট দিতে যাবেন না। একতরফা নির্বাচন এদেশে মানি না, গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হইতে হইবে।
আর একটা দোকানে তো অনেক
এটা রোকেন, এটা রোকেন।
বর্জন বর্জন।
আরে তুমি পিছনে কেন?
হ্যাঁ, আমি দিচ্ছি জানি।
উপজেলা নির্বাচন বর্জন, ভোট বর্জন। আমরা কেউ ভোট সেন্টারে যাব না, আমরা কেউ ভোট সেন্টারে যাব না, ভোট বর্জন।
একটু একটু জায়গা দেন। নির্বাচন বর্জন করুন, একতরফা নির্বাচনে ভোট দিতে যাবেন না, উপজেলা নির্বাচন বর্জন করুন।
নির্বাচন বর্জন করুন।
আমরা ভোট কেন্দ্রে যাব না ইনশাআল্লাহ।
আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না। একতরফা নির্বাচন আমরা বর্জন করলাম, আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না।
নির্বাচন বর্জন করুন।
হ্যাঁ, এই ডামি নির্বাচন, প্রহসনের নির্বাচন, পাতানো নির্বাচনে আমরা কেউ কেন্দ্রে যাব না, আপনারাও কেউ কেন্দ্রে যাবেন না।
এই দোকানে এই দোকানে
একটু আস্তে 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 বলেন, কথা বলেন।
আমরা ভোট বর্জন করেছি খালেদা নির্দেশক্রমে। আগামী যে উপজেলা নির্বাচন আছে, উপজেলা নির্বাচনে আমরা ভোট সেন্টারে যাব না,
আপনারাও যাবেন না। প্রহসনের নির্বাচন, পাতানো নির্বাচন, এই নির্বাচন আমরা কেউ যাব না।
উপজেলা উপজেলা
কথা কথা
কথা বলেন,
কথা বলেন। উপজেলা নির্বাচন
নির্বাচন বর্জন করুন, উপজেলা নির্বাচন বর্জন করুন।
নির্বাচন, ডেমি উপজেলা নির্বাচন বর্জন করুন।
নির্বাচন, এই সরকারের
নির্বাচন, একতরফা নির্বাচন বিএনপি বর্জন করছে, আপনারা সবাই বর্জন করবেন।
ডামি নির্বাচন বর্জন।
ওদিকে আর যাওয়া লাগবে না।
ধরো একটু সব দিকে ধরিও।
যাওয়ার ঢোকানোর সুযোগ আছে?
না, ঢোকার কোনো সুযোগ নেই।
এইটা এইটা ধরেন, এই এইটা আপনারা দেন। হ্যাঁ, এইটা আপনারা ধরেন। কথা কন,
আমরা এই প্রহসনের নির্বাচন, দামি নির্বাচন আমরা বর্জন করলাম, আপনারা বর্জন করবেন, কেউ কেন্দ্রে যাবেন না। একতরফা নির্বাচন, একটা পাতানো নির্বাচন করবেন।
সামনে আসেন।
এই
ছবি তুলছো না, আর ঠেলাটাই ঠেলাটালি এত কোন জায়গা তো তাই।
দেখেন স্যার।
নির্বাচন বর্জন করুন, উপজেলা ডামি নির্বাচন বর্জন করুন।
এই ডামি নির্বাচনে কেউ যাবেন না, কেন্দ্রে যাবেন না।
ওই ওই মুরব্বীরে দেন।
ওই আছে।
সরকার গত সাত জানুয়ারি বাংলাদেশে একটি ডামি নির্বাচনের মাধ্যমে নির্বাচনের নামে প্রহসন করেছে এবং সেই নির্বাচন বাংলাদেশ সহ সারা বিশ্বে গ্রহণযোগ্যতা পায়নি এবং পরবর্তীতে তাদের সেই ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, একদলীয় শাসন ব্যবস্থাকে কায়েম করার জন্য যে তারা তাদের যে প্রতীক নৌকা, সেই নৌকাকে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এবং তারা সেখানে কূটকৌশলের আশ্রয় নিয়ে নির্বাচনে এসে তাদের প্রতীক প্রত্যাহার করে একটি স্বতন্ত্র নির্বাচনের বাহানা করে যে নির্বাচন দিয়েছে, তারা আশা করেছিল সেই পাতানো নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। আর বিএনপি অংশগ্রহণ করা মানেই সাধারণ মানুষ সেই নির্বাচনে অংশগ্রহণ করা এবং বিশ্বকে তারা দেখাইতে চেয়েছিল যে নির্বাচনে জনগণ অংশগ্রহণ করে। এই সরকারের কূটকৌশল চালাকি বিএনপি বুঝে গেছে। সেই বিএনপি সেখানে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে যে সরকারের এই একদলীয় পাতানো নির্বাচনে, এই উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। বিএনপি নির্বাচনকে বর্জন করেছে এবং তারই ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা সেই নির্বাচনের বর্জনের ডাকে সারা শহরে আমরা লিফলেট বিতরণ করছি এবং সাধারণ মানুষের কাছে আমরা আহ্বান জানিয়েছি যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বিএনপি পরিবারের কোনো নেতা কর্মী অংশগ্রহণ করবে না, সাথে সাথে কোনো ভোটারই এ নির্বাচনে অংশগ্রহণ করবে না। সারা বাংলাদেশের মানুষ গত সাত জানুয়ারি নির্বাচনে প্রত্যক্ষ করেছে পাঁচ থেকে সাত পার্সেন্ট লোক অংশগ্রহণ করে নাই। আমরা আশা করি এই নির্বাচনে দুই পার্সেন্ট লোক অংশগ্রহণ করবে না। এই নির্বাচন এই আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ বর্জন করেছে। ধন্যবাদ।